যে সকল আলামতের কথা নবী আলী সালাতামের হাদিসে এসেছে তার মধ্যে থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ করবো ইনশাআল্লাহ বিন্দিল্লা তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে এবং যে রসুল করিম সাল্লা সাল্লামের করেছেন আল্লাহ সাহাতালা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরিলকে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে তার চিন্তাধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি আল্লাহ সামলা ভালোবাসাকে যখন জানিয়ে দেন তখন তিনি জিবরীলকে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো তখন জিবরীল আসমানে ঘোষণা দেন যে আল্লাহ অমুককে ভালোবেসেছেন তাই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসার তোমরাও তাকে ভালোবাসো আসমানওয়ালারা অর্থাৎ ফিরিস তারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তখন আল্লাহ স্লামান তারা স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসার সৃষ্টি করে দেন বর্ণাকারী বলেন আর যদি কাউকে আল্লাহ স্মাদা ঘৃণা করেন অপছন্দ করেন একইভাবে অর্থাৎ কে ডেকে বলেন আল্লাহ আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমানওয়ালারা অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে এদিস থেকে বোঝা গেল আল্লাহ স্মাত যখন কাউকে ভালোবাসেন তার একটা আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চিনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ সামাল সৃষ্টি করে দেন নাম্বার দুই আল্লাহ সালা যখন কোন মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কিভাবে বুঝবো তার দ্বিতীয় আলামত হল আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন তাকে মুসিবত দেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে আল্লাহ স্মাদা ওই লোকটাকে ভালোবাসেন এ বিষয়ে সুনানের তিরমিজি রেখা দিয়েছে আর সুরসুল্লাহ আকরাম সাল্লাহ সাল্লামের সাত করেছেন আর যখন আল্লাহ সুমাতালা কোনো মানুষকে কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা নেন তাদেরকে বিশ মুসিবত দেন কষ্ট দেন রোগে শোকে অসুবিধায় ফেলে নানাভাবে আল্লাহ সুমাতালা তাদেরকে পরীক্ষা করেন এই যে বিপদ আপদে ফেলে দেওয়া এটা কিন্তু আল্লাহ সুমাতালার ভালোবাসার একটি আলামত ফমান র রেদা ওমান সাহাত আফালাহর সাহ আল্লাহর এই দেওয়া পরীক্ষায় কষ্টে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফায়সালাকে মেনে নেয় ফালাহুর রেদ তার জন্য আল্লাহর সন্তুষ্টি হয়ে হয়েছে আর যে ব্যক্তি আল্লাহর এই ফায়সালায় আল্লাহর এই কষ্ট দেওয়ায় সে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ ফায়সালাকে মেনে নিতে পারে না রেদাবিল বিল ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এই বিষয়টি যে অর্জন করতে পারে না বরং হা করে অস্থির হয়ে যায় গালমন্দ শুরু করে দেয় আল্লাহ সে করে হ্যাঁ দেখে আমার উপরে সব বিপদ আসে এই টাইপের কথাবার্তা বলে ফালাহুজ তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবদারিত হয়ে যায় আল্লাহ আমাদের মাফ করুন আল্লাহ সামাল আমাদেরকে ভালোবাসেন তার প্রমাণ হবে আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনে ছোট বড় বিভিন্নভাবে পরীক্ষা নেওয়া আমরা যাবি জানি কোরআন আল্লাহ কঠিন পরীক্ষা যার জীবনে আসছে তিনি কোন নবী ছিলেন ইব্রাহিম আলহাতাম ইব্রাহিম আলাইসরাতাম সম্পর্কে আল্লাহ কোরআনে কারিমে একাধিক জায়গায় বলেছেন কি কি পরীক্ষা নিয়েছেন যখন আল্লাহাত ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন ইব্রাহিমের পরীক্ষা আল্লাহ তালা নিয়েছেন কেন ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন আল্লাহ তো ফেরাউনের পরীক্ষা নেন নাই আল্লাহ তো বলেন না আল্লাহ নমরুদের পরীক্ষা নিয়েছেন আল্লাহ এটা বলেন না কোরআনে কোথাও যে আল্লাহ আবু জাহালের পরীক্ষা নিয়েছেন আবু পরীক্ষা নিয়েছেন তারা তো স্টুডেন্টই না তারা তো আল্লাহ বান্দাই না নেককার বান্দাই না মুমিন বান্দাই না যার কারণে তাদের পরীক্ষা নেওয়ার প্রশ্ন নাই যার জীবনে বিপদ আছে ইমানদার যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছে কোন না কোনো কারণে প্রিয় হয়েছে আল্লাহ তাকে পরীক্ষা করছেন বিধায় অস্থির এবং ব্যাকুল হওয়া যাবে না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন তাহলে দ্বিতীয় আলামতটি আমরা পেলাম আল্লাহর ভালোবাসা তৃতীয় আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার আলামত কি এটা বড় জটিল আলামত বড় কঠিন আলামত তার আলামত হল আল্লাহ সুমাদ তাকে দুনিয়া থেকে দূরে সরায় রাখেন দুনিয়ার সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যাওয়ার থেকে আমরা তালা হেফাজত করেন আমাদের অনেকে আমরা দুনিয়া চাই পদ পদবি অর্থ করি প্রভাব প্রতিপত্তি কেনা চাই আমরা সবাই চাই এগুলা কিন্তু আল্লাহ সামতালা কিছু মানুষকে ভালোবেসে এগুলো থেকে দূরে সরায় রাখেন সে চাইলেও ব্যাটে বলে হয় না আল্লাহ সুমাতাল্লাহ তাকে দুনিয়া থেকে পরিকল্পিতভাবে বাই প্ল্যান ইচ্ছাপূর্বক আল্লাহ সুমাতাল্লাহ সরায় রাখেন কেন তার জন্য ওই জায়গায় গেলে ক্ষতি হবে সে দুনিয়ার সাথে যদি মিশে যায় তাহলে সে ধ্বংস হয়ে যাবে আল্লাহ সুমাতাল্লাহ তাকে বাঁচিয়ে রাখেন এ প্রসঙ্গে সহিব নেহেবান মুস্তদরা খাকেম সুনানে তিরমিজি অনেকগুলো হাদিস কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে রসুল আকাম সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নআল্লাহ ইদা আহাবা আবদান হামাহ দুনিয়া কামা ইয়াহমি আহাদুকুম তোমাদের তোমাদের কেউ প্রিয়জনরা অসুস্থ হলে যেই রোগে পানি টাচ করলে অসুবিধা হবে তার তাকে যেরকম পানি থেকে তোমরা বাঁচিয়ে রাখো আল্লাহ যখন কোনো মানুষকে ভালোবাসেন তার আল্লাহর ভালোবাসার মানুষটাকে আল্লাহ তালা দুনিয়া থেকে এরকম